আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমি যে কোনো একটু কিছু কারণে আমি টঙ্গী বাজার আসছিলাম। তারপরে দেখতে পাচ্ছেন আমি আসলে যে ডায়মন্ড ডাবগুলো দেখতে পাচ্ছেন, আসলে আমি পাখির খাবার নিতে আসছিলাম। আসলে আসার পরে এই ডায়মন্ড ডাবগুলো আমার খুব পছন্দ হয়েছে। আসলে আমার দামেও বনে গেছে, কিন্তু আসলে আমার এখন বাসায় আপাতত রাখার জায়গা নাই। আর কবুতর দেখতেছিলাম, যদি কিছু পছন্দ হয় আমি অবশ্যই নেওয়ার চেষ্টা কর চেষ্টা চেষ্টা ছিল বা নিতাম। আসলে যাই হোক, অনেকদিন পর হাটে আসলাম। হাটে আসার পরে দেখলাম, দেখেন যে মাশাআল্লাহ যে গুগু পাখিগুলা। আমার প্ল্যান আছে ইনশাল্লাহ সামনে হয়তো। আসলে কিছুদিন আগে একটা ভাইয়া আমার ভিডিওতে কমেন্ট করছিল, আসলে ভাইয়া এক্সোটিক যে অ্যানিমেল পালাটাই ই না, আসলে আমাদের দেশে হলো হুজুকে বাঙালি, ঠিক আছে? এই কারণে ওই যে আপনি বলছিলেন যে ভাই আপনি যে পাখি আপনার পোষা প্রাণীগুলো আনেন এগুলো তো আমার এলাকায় কমন। আসলে ভাই দেখেন, আমি কিন্তু এটা আমি আমার যেটা ভাল লাগে আমি ওটাই আমি নিয়ে আসি, এটা অন্য কিছু না। এখন আমি চাইলে ওই যে বিভিন্ন এক্সোটিক মুরগি টুরগি বগি টগি এগুলো এগুলো আমি দেখায় ওই যে বিজনেস করবো, হাজার হাজার এগুলো টাকা কামাবো, এগুলো আমার ভাই আমার কোনো ধান্দা নাই ভাই। আমি যাই পালি এগুলো আমি শখে পালি, আর কিছু না। যেমন অনেকে দেখি যে ওই যে ই বলে ওই দিনকা ওই আপনি এরকম অনেকেই কমেন্ট করে যে ভাই আপনি এক্সোটিক কিছু আনেন না কেন ভাই। আর ভাই আমাদের বাংলাদেশ আপনার কবুতর থেকে শুরু করেন, আমাদের বাংলাদেশে এরকমও একটা সময় ছিল যখন এক জোড়া কবুতর পঁচিশ হাজার টাকাও দাম ছিল, কিন্তু তখন তখন দেখা গেছে কি ওই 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 কবুতর কিন্তু এখন আপনি দুই হাজার আড়াই হাজার হলে পাইতেছেন। তাই এই কারণে একটা জিনিস আমরা নিয়ে একদম মাতামাতি করে মাথায় উপরে উঠে ফেলি, আবার একদম মাতামাতি করে মাথার নিচে একদম ভুলা যাই, এইরকম যাতে না হয়, এগুলো তো হওয়া যাবে না। প্রথম যে একটা নতুন একটা জিনিস আসলে ওটা অনেক দাম হয়ে যায় গা, মানে কিছু অসাধু ব্যবসায়ী আছে ওরা যে ভিডিও মিডিও কইরা উল্টা পাল্টা দামে বেচা মানুষের ঠগায় একদম আবারও জোরে, এগুলো তো ভাই ভালো না ভাই, ঠিক আছে? এসবকে আমরা হুজুক হুজুক বাদ দিব, যে যেমন আরেকজন কি করছে না করছে এটা আমার দেখার টাইম নেবে, আমার যেটা ভালো লাগে আমি এটাই করবো, ঠিক আছে? আপনারা আমার ভালো বলেন না খারাপ বলেন ভাই, বস ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দেবো। অনেক কথা বলছি, বললে মাফ করবেন। আসসালামু আলাইকুম।